সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল নিয়ামুল কোরআন। দর্শক, নিয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেবের পরীক্ষিত এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল নিয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে। বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন আটশো পৃষ্ঠা। এই বইটা দেখেন যে সম্পূর্ণ বড় সাবেকি বড় পৃষ্ঠা, এটা আপনার আটশো পৃষ্ঠার অরিজিনাল বই, এক কেজিরও চেয়ে বেশি দীর্ঘতম ওজন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন বিস্তারিত আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত কাজগুলো এই বইটার মধ্যে রয়েছে। দর্শক, বইটার শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল যে বইটা আপনারা দেখছেন আদি ও আসল নিয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশতম খণ্ড একত্রে। এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন পবিত্র কোরআন, হাদিস ও নির্ভরযোগ্য গ্রন্থাদি থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমালিয়াত, পরশমণি দোয়া, দোয়ায়ে হাদনামা, দোয়ায়ে হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়ায়ে গুঞ্জল আরশ, হিজবুল বাহর, সপ্ত হাইকেল, মোনাজাতে মকবুল, চল্লিশ হাদিস ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমল সহ লিখিত এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ কাজের ইজাজতনামা বইটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। বইটাতে ইজাজত দিয়েছে বাংলা ও পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দিদের জমান জৌনপুর শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুরি সাহেব। জৌনপুরি পীর সাহেব হুজুরের ইজাজতনামা বইটার মধ্যে লিখিতভাবে দেওয়া আছে। ইনশাল্লাহ বইটা দিয়ে যে কোনো মুসলিম সম্প্রদায়ের ভাই বোন বন্ধুরা আপনারা কাজ করতে পারবেন এবং প্রথম খণ্ড থেকে শুরু করে তিরিশতম খণ্ড পর্যন্ত এখানে সূচিপত্রে সব কিছু বইটার মধ্যে দেওয়া আছে। যেমন এখানে দেখেন যে তিরিশতম খণ্ডে আপনারা পাবেন যে ভালোবাসার সৃষ্টির তদবির, ভালোবেসে কাছে পাওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে পাওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির, মহব্বত সৃষ্টির তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মন মধ্যে মন মালিন্যতা দূর করা, কর্কট স্বামীকে নম্র বানানোর তদবির। এখানে দেখেন যে অবৈধ প্রণয় বিচ্ছেদ করার তদবির, আশা আকাঙ্ক্ষা পূরণের তদবির, স্বামীর প্রতি স্ত্রীর মহব্বত বাড়ানোর তদবির, কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করার তদবির, বিচ্ছেদ ঘটাবার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির। এখানে দেখেন যে ভালোবাসিয়া প্রিয়জনকে কাছে পাওয়ার তদবির, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, গভীর প্রেমে পাগল করার তদবির, ভালোবাসার ব্যক্তিকে পাওয়ার তদবির, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে রয়েছে। এবং যে ভিতরে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ নকশা এইভাবে, প্রত্যেকটা কাজের নকশা এখানে ভিতরে এইভাবে এইভাবে দেওয়া আছে। তো যারা আপনারা এই বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করে নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।